সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। আমি সুমন কবিরাজ বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। প্রায় আজকে মঙ্গলবার হওয়াতে সারা রাত্র কাজ করলাম, কিছুক্ষণ পরে তো ফজর আজান দিবে। তো এগুলো কাজ যারা করে, এগুলো কাজ করতে অনেক সময় এবং ধৈর্যের ব্যাপার। তো কয়েকটা রাত্রে চারজন ভাইয়ের কাজ করলাম, চারজন চারজন ভাইয়ের কাজ রেডি করতে অনেক সময়ের ব্যাপার। একটা হচ্ছে বান দেওয়া ছিল, বান কাটাবো, বান কাটানোর পরে হলো বিচ্ছেদ করতে হবে তাদের মধ্যে। অর্থাৎ একজনকে অনেকবার এক ভাই কাজ করেছে অনেক কবিরাজ দিয়ে, কিন্তু কোনো ফলাফল আসে নাই। পরে পরীক্ষাতে দেখলাম যে মেয়ের সাথে কিছু সমস্যা আছে, কিছু জাদুটনা করার আছে, যার কারণে কোনো তদবিরে ধরতে পারে না। কোনো তদবিরে না ধরার কারণে আগে হচ্ছে কাটা কাটাচ্ছি, কাটানোর পরে হচ্ছে তাদের মধ্যে একটা বিচ্ছেদ করাতে হবে। এটা হলো বিচ্ছেদ, এই যে দুইজন দুইটা দুইজনের মধ্যে একটা বিচ্ছেদের জন্য, এটা হচ্ছে বান কাটার জন্য, এটা বিচ্ছেদের জন্য। এই যে দুইটা দেখতেই পাচ্ছেন এখানে বিচ্ছেদের জন্য দুইজন ব্যক্তির মতো যে বিচ্ছেদ সৃষ্টি করা, বিচ্ছেদ সৃষ্টি করা, এটা হলো দুইজন। আর হলো এই যে বান কাটার জন্য, এই যে বান কাটার জন্য দেখতে পাচ্ছেন, বান কাটার জন্য, এই যে যে বান কাটার জন্য। এরপরে আমি চালান দেব। আর কয়েকটা কাজ আছে বশীকরণের, যে রাজমোহনী তাবিজ দিয়ে যে বশীকরণ করব। এগুলো হচ্ছে রাত্রে করতে হয়। রাত্রে করার কারণ হলো যখন ঘুমায়, ঘুমের ঘুমানোর সাথে কাজের একটা তাসির হয় ভালো। যখন ঘুমায় তখন এই তাবিজগুলোতে কাজ করে। যে কোনো কাজ হই তাবিজ হোক না কেন, যে কোনো তদবির হোক, এই যে দেখেন বশীকরণ, সাত দিনে বশীকরণ দেখেন। কিছু চালানি কাজ, কয়েকটা ভাইয়ের কাজ আটকে পড়ে গেছিলো, সময় সময় সাপেক্ষে করতে পারি নাই, তো আজকে কাজগুলো করে দিলাম। শুধু নকশাই নয়, এর পিছনে অনেক তদবিরাত লিখতে হয় ভাই। জাফরান কস্তুরি বিভিন্ন কালি দিয়ে যে তদবির লিখতে হয়। এটা দেখেন, এটা কাজটা হলো যে হারানো মানুষকে ফিরে পাওয়ার জন্য। যদি কোনো মানুষ পালিয়ে যায়, হারিয়ে যায় অথবা চলে যায়, পলাতক ব্যক্তি, এদেরকে নিয়ে আসার জন্য এই তদবিরগুলো করতে হয়। এগুলো করে রেডি করতে অনেক সময়ের ব্যাপার ভাই।
এই এই যে দেখেন প্রত্যেকটার পিছনে আবার তদবির লিখতে হয়। এই দেখেন শুধু সামনে পিছনে অনেকগুলো তদবির, অনেক নকশা লিখতে হয়। এগুলো হচ্ছে বশীকরণের জন্য, এই যে দেখতেই পাচ্ছেন যে হারানো মানুষকে ফিরে পাওয়ার জন্য বশীকরণ। তো যাই হোক, যদি আমাকে দিয়ে কেউ কাজ করাতে চান ব্যক্তিগত, তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটা আমি দিয়ে দেব, আর আমার নাম্বারটা দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কোনো ভিডিও, কোনো আমল শিক্ষা দিলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।